হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। ভালো তো থাকতেই হবে, কারণ আমরা একটু ঘুরতে এসেছি। অনেক দিন পর দিঘা ঘুরতে এসেছি। আর দিঘা ঘুরতে এসেই সি বিচে একটু এসেছিলাম, আর পাশেই দেখি কত দোকান হয়েছে। আমি এসেছিলাম অনেক বছর আগে, তখন এত দোকান ছিল না, এখন তো অনেক উন্নত। জানো তো, ভিডিওগুলো করার পর যখন চেক করছি কি বাজে একটা সাউন্ড আসছিলো, আর আমার ভালো লাগছিল না, তাই ভয়েস ওভার করতে হলো। আর এখানে না এইটা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু কিনে দেয়নি, অনেক দাম বলছিল, বলছিল চলো কলকাতা থেকে কিনে দেবো, কিনে দেয়নি, কিন্তু কিনে দেওয়ার তো আশ্বাস দিয়েছে। চলো মন খারাপ করে এই মাছগুলোর সাথেই খেলা করি, খেলা করে আবার সি বিচে চলে যাই, তাই না? তারপরেই আমরা চলে এলাম লাফিং বুদ্ধ দেখতে। অনেক দিন থেকেই শখ ছিল একটা লাফিং বুদ্ধ নেওয়ার, আর লাফিং বুদ্ধর পজিটিভ একটা দিক আছে, তাই একটা লাফিং বুদ্ধ নিলাম, আর সেটা তোমাদের পরে দেখাচ্ছি। তারপরেই এখানে চলে এলাম মাছ ভাজা খাওয়ার জন্য। আর এইটা হচ্ছে, এটার নাম হচ্ছে যত সম্ভব স্কুইড। কোনোদিনও টেস্ট করিনি, টেস্ট করার ইচ্ছা ছিল, কিন্তু টেস্ট করতে দেয়নি, বলছে যা খুশি খা, এটা খাওয়া যাবে না। তাই আর কি হবে, কিনে তো দেবে না। তাই এখানে তাই এখানে চিতল মাছ, আর ওইদিকে দেখছো পা তোমার পমফ্রেট মাছ ফ্রাই করা, এটা চিতল যেটা দেখাচ্ছি সেটা চিতল। আর ওইদিকে যেটা দেখাচ্ছি, এই যে কাছে এনে যেটা দেখালাম, এটা হচ্ছে পমফ্রেট মাছ। তো এই দুটো মাছই ফ্রাই করতে দিয়েছিল। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে আমাদের ফ্রাই হয়ে গেছে মাছটা, আর ওরা খাওয়াও শুরু করে দিয়েছে। আর আমার তো মাছ খুব একটা ভালো লাগে না, আমি বল আমি ওকে বললাম যে তুমি নাও, তোমার থেকেই আমি অল্প করে খাবো। খাওয়ার আর শেষই নেই। এদিকে মাছ ভাজা খাওয়া শেষ হতে না হতেই আমরা চলে এলাম ভুট্টা ভাজা খাওয়ার জন্য। এই রাস্তা দিয়ে হাঁটছিলাম, সেখানে বিক্রি হচ্ছিল ভুট্টা ভাজা, আর ভুট্টাগুলো খুব কচি কচি ছিল। তো তাই আমরা চারজন ছিলাম, তো দাদাভাই বলছিল, ছোট্টুদা বলছিল যে ভুট্টা ভাজা খাবো। আর দাম জিজ্ঞাসা করার পরই বলছে এই কচি ভুট্টাগুলো নাকি পার পিস চল্লিশ টাকা। তো দামটা অনেকটাই এক্সপেন্সিভ হয়ে যাচ্ছে। তাই আমরা বলছিলাম যে কমানোর জন্য, সেই ব্যাপারেই কথা বলছিল যে এইটা চল্লিশ টাকার কমে হবে না। তো আমরা বলছিলাম যে আমরা তিনটে ভুট্টা নেব, কিছু তো কম করো। অনেক বলার পর ফাইনালি চল্লিশ টাকায় নয়, তিনটে ভুট্টা একশো টাকায় রাজি হয়ে গেল। আর ভুট্টাগুলো মানে সত্যি দানা খুব ভালো ছিল, তাই আমরা নিজেরাই বেছে নিজেদের মতো তিনটে ভুট্টা দিলাম। আর এইদিকে দেখো জেঠু ভাজতে দিয়ে দিল। আর এইদিকে ফাইনালি ভুট্টা ভাজা হয়ে হাতে দিয়ে দিয়েছে। আর ভুট্টা ভাজাটা খেতে জাস্ট মানে বলার কথা নয়, এত সুন্দর ছিল আর খুব মিষ্টি ছিল। আমি ভাবতে পারিনি এত সুন্দর খেতে। কচি ভুট্টা আমি এই মানে খেয়েছি, এত কচি ভুট্টা আমি ফার্স্ট টাইম খেলাম। আর এই যে এদিকে দেখছো হ্যাংলার মতো ভুট্টা ভাজাটা চেয়ে খেতে আরম্ভ করে দিল। ফার্স্টে যখন ভুট্টা ভাজাটা নেয় তখন বলছিল না আমি খাবো না, আমি খাবো না। তাই আমাদের তিনজনের জন্য তিনটে ভুট্টা ভাজা অর্ডার করা হয়েছিল, ওর জন্য অর্ডার করা হয়নি।
তো লাস্টে ও থাকতে পারলো না, আর চেয়ে খেতেই হলো। অনেক তো খাওয়া দাওয়া হলো সমুদ্র পাড়ে আসার পর থেকে। এবার তো সমুদ্র পাড়ে ঘুরে একটু সমুদ্র পাড়ের মজাটা নিতে হবে, তাই না? তো চলো আমরা সমুদ্র পাড়ে ঘুরতে থাকি আর তোমরা দেখতে থাকো। কি ভাবলে খাওয়া দাওয়া শেষ? না না, খাওয়া দাওয়া এখনও শেষ নয়। সমুদ্র পাড়ে ঘুরতে ঘুরতে দেখলাম কাকু ফুচকা দারুণ বানিয়েছে। তো খেয়ে তো বুঝতে পারিনি, দেখেই মনে হলো যে দারুণ বানিয়েছে, কারণ দিঘাতে না সবাই কেনা ফুচকা বিক্রি করছে, এই কাকুটা হাতে বানানো ফুচকা বিক্রি করছিল। আর বাঙালি হয়ে জন্মেছি, ফুচকা খাবো না এমন কখনো হতে পারে? তাই ফুচকা দেখেই জিভে জল চলে এলো। আর পেঁয়াজ, একটু পেঁয়াজ কুচি দিয়ে দিতে বলেছিলাম, তাই ওই পেঁয়াজটা ছাড়িয়ে কাটছে। তো ফাইনালি আমরা চারজনেই ফুচকা খেয়েছি। তো চলো আমরা ফুচকা খাই আর তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। অনেক তো খাওয়া দাওয়া ঘোরাঘুরি হলো সন্ধ্যে থেকে, তো আর পারা যাচ্ছে না, প্রচুর টায়ার্ড হয়ে পড়েছি, আর হাঁটতে পারছি না। তাই বললাম চলো এবার রুমের দিকে যাওয়া যাক। তাই এবার হাঁটতে শুরু করেছি আমরা সবাই মিলে রুমে যাওয়ার জন্য। আর এখানে ওরা ফাজলামি করছিল, ভাইরাল একটা কথা ভাইরাল হয়েছে না, ওই দেবানন্দ গলা অবধি পানি আ গয়া, তো ওরা ওইটা নিয়েই কথা বলছিল, হে প্রভু হে প্রভু করে লেগপুল করছিল সবাইকে। তো সেটা নিয়েই হাসাহাসি চলছিল। আর চলো আমাদের হোটেলের ভিউটা তোমাদেরকে দেখাবো, তোমাদের যদি পছন্দ হয় তোমরা জানিও কমেন্টে যে তোমরাও এই রুমটা বুকিং করতে চাও কি না, তোমাদেরকে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। দেখো আমাদের হোটেলটার ফ্রন্ট ভিউটা। আর দেখো ফাইনালি আমরা হোটেলে চলেই এসেছি। এইবার আমরা রুমে চলে যাব যে যার, তারপর রুমে গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো ফাইনালি দেখো অনেক রাত হয়ে গেছে, আর এদিকে রুম সার্ভিস দিয়েও দিয়েছে, এই যে কড়াই কড়াই পনির কড়াই পনির আর রুটি।
এই যে এই যে রুটি, রুটি এই যে লাগিয়েছি।
আর এই যে এর এদিকে খিদে পেয়ে গেছে, খেতেও বসে গেছে। আর চলো ভিডিওটা হয়েছে বড়, এই যে এদিকে হাসছে। তো চলো ছাড়ো, ওসব বাদ দাও। চলো ভিডিওটা বেশি বড় না করে এখানেই শেষ করলাম। সবাইকে শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও।
হুম।